আমার ভাই আমার
আচ্ছা আয়ো ভাই, আচ্ছা।
একবারে হঠাৎ করে আজকে সবাই আপনারা জানেন যে আজকে জুম্মাবার মানে শুক্রবার, শুক্রবারে হঠাৎ করে আনুমানে তিনটার দিকে এই যে জাল জালোফারা যেটা হয় চান্দিঘাট, চান্দিঘাট হঠাৎ করে এই যে আগুন লাগছে। আমরা আপনারা সরাসরি দেখো আপনারা এর মাঝে কিন্তু এই যে ফায়ার সার্ভিসের গাড়ি সহ প্রচুর পরিমাণে মানুষ এই জায়গায় বর্তমানে অবস্থা করা। আমরা একটু সরাসরি ইতিমধ্যে হয়তো সব মানুষ আসলে এই যে আগুন নিবানো বা এগুলো নিয়ে ব্যস্ত, যার কারণে আমরা সরাসরি ফারাম আপনার একটু লোকে কথা করার বা করার পসিবল না, তারপর আমরা আপনাদের সরাসরি দেখার চেষ্টা করবো। আপনারা আমরা দেখাবো বর্তমানে এই যে ফায়ার সার্ভিসের ভলেন্টিয়ার মানুষ, স্বেচ্ছাসেবকরা সবাই। ভাই আপনার বাজু সারা জইলা সারখার হয়ে গেছে।
মানুষ সেই হয়েছে, মানে জিনিসপত্র তারা একবারে জ্বলিয়ে শেষ আর কি। মানুষের সেই করে হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয়েছে না, তারা সেই করে হয়ে গেছে, জিনিসপত্র যা সব জ্বলিয়ে গেছে, বিরাট ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা,
এটা পাঁচ সাড়ে পাঁচ কোটি টাকা ক্ষতি হয়েছে।
এটা নারায়ণ নারায়ণ নারায়ণ, হ্যাঁ হ্যাঁ, হিন্দু পরিবার, গ্রামের মানুষ আছে, সব
নারায়ণ হিন্দু পরিবারের বাড়ি কে বা হারাছে পড়তে মুসলমান
গ্রামের সবাই মুসলমানের সবাই।
এলাকার মানুষ, গ্রামের সকলে আছে।
কোটি টাকার উপরে
লোন লাগে কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে আমরা মাল, কোটি টাকার উপরে।
পঁয়ত্রিশ বছর কামাই শেষ।
এটা আমরা কোটি টাকার ব্যবসা, কোটি টাকা।
পঁয়ত্রিশ বছর আমার ভাই এই স্টিল ডিউটি করে এই লক্ষ জুড়াইছে।
এই বড় গাড়িতে কলারি করিয়া পঁয়ত্রিশটা বছর এই সম্পদ জুড়াইছে, বাচ্চা কাচ্চা লইয়া উপায় করার ব্যবস্থা। এই মিতালি সংগঠন ফার্স্ট এই sylhet চালু হয়েছে মতন আমার ভাই বাড়িতে থেকে আরম্ভ করিয়া এই যে ড্রাইভারে পরিণত হয় নাই, বাদ দিয়া ব্যবসা জুড়াইছে। আজ আমি জানে না, যা জানে না আমার, আমি তো চল্লিশ বছর গাড়ি চালাইছি, ইঞ্জিন চালাই আমি চল্লিশ বছর। এটা আমি গাড়ি অনেক কষ্ট করে আমরা সম্পদ জুড়াইছি। আমার ভাই আমার
আচ্ছা, আয়ো ভাই।
ওই দেখো, আমরা আপনাদের সরাসরি সরাসরি দেখার চেষ্টা করলাম। আসলে গড় গড় দেখো আপনারা, গড় একবারে তোমার তোমার এখন একটু ভিডিও করো। ওই দেখো, এটা ভাই আপনারা সবাই আসলে অনেকে কমেন্ট করা, কমেন্ট আসলে করার মতো সময় না। এটা বলছে ভাই চাঁদনীঘাট, চাঁদনীঘাট। দাদা আপনার বোন আপনার সময় আগুন লাগছে, কই আসলা?
আমি গাঙ্গে গোসল করতাম।
গরু খেয়ে আসলা? আইয়া আইয়া কোন অবস্থা পাইছো?
আমার ওয়াইফ আছে। আগুন লাগে, কিছু আগুন লাগছে লাগাই।
গরু মানে গরুর মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে
না, ক্ষতি হয়েছে না, ক্ষতি হয়েছে না, জিনিসপত্র জ্বলছে সব, মানে মালপত্র জ্বলে গেছে, মানুষের কিচ্ছু হয়েছে না।
আরে আসবাবপত্র করে দোকান একবারে যা শেষ, মালপত্র যা আছে সব একবারে অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই, আপনার তো কিচ্ছু রয়েছে না, কিচ্ছু রয়েছে না, কোনো সব চলে গেছে দাদা।
মালপত্র গরু মানে কিচ্ছু হয়েছে ওদিকে সব চলে গেছে।
এটা কি তা কইতাম বলো, আমরা তো দোকান এখানে ছিলাম না তো, আমরা উনি ছিলাম নদীতে, আমার তো বাসা এদিকে, আমরা আগুন দেখা দুর্গা আমরা এদিকে আসছি।
আপনার আপনারা কই আছে এই সময়? আপনারা কি করেন?
হম, এই করে
কত টাকা রইব, কত টাকা রইব মাল সামান নষ্ট হয়েছে?
তো ভাই লামসাম কিতা কইতাম, এটা বহুত এটা কইতাম পারতাম না ভাই, লামসাম তো কিতা কইতাম
কত টাকা হইব দাদা? এটা এটা বহু টাকা বিছনাপত্র এই সেই যা কিছু আছে, ফার্নিচার ফার্নিচার চলে গেছে, ফার্নিচার সব শেষ।
মানে জিনিস নাই আর কি, ফার্নিচার সব শেষ।
নির্দিষ্ট কেউ বলতে পারবে না, কারণ যেহেতু শুক্রবার সব দোকান অফ, তাই এখানে নির্দিষ্ট কেউ বলতে পারবে না। সবাই যার যে বাড়ি ঘরে ছিল, আগুন দেখছে, সবাই বাড়ি থেকে বের হয়ে এসেছে, এসে দেখে আগুন।
মানে নির্ধারিত করা হয় নাই, তবে যতটুকু জানা গেছে অনুমান মানে দশ থেকে বারোটা ঘর মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে।
কি থেকে আগুন লেগেছে আপনারা মনে করছেন?
আগুন এখানে আসলে নির্ধারিত কোনো কিছু বলা যাচ্ছে না, তবে শর্ট সার্কিট থেকে মানে আগুন লাগার সম্ভাবনা এরকমই ধারণা করা হচ্ছে।
Short circuit.
জি।
আচ্ছা, এখানে যে ঘরগুলো আছে সেগুলো কিসের ঘর?
এখানে ওই যে মোটর পার্টসের বিভিন্ন ধরনের গাড়ির মোটর পার্টসের দোকান এগুলা।
তো যে ঘরগুলো পড়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
বহু টাকা।
এখানে তো অনুমান করা যাচ্ছে না, তবে নিম্নে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে।
এক এক ঘর না সব মিলিয়ে?
হ্যাঁ, না, প্রতিটি ঘরে এরকমই ক্ষতিগ্রস্ত হবে, তবে সব মিলিয়ে এরকমই হবে।
একটা করে আগুন লাগা কতক্ষণ পর আপনারা আনুমানিক খবর পেয়েছেন?
আমরা অনুমান খবর পেয়েছি তিনটা দশের দিকে, অনুমান তিনটা দশের দিকে। সাথে সাথে ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে, তো ওনারা গুরুত্ব সহকারে ফায়ার সার্ভিস সাথে সাথেই ওনারা এসেছেন, ওনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন ওনারা। আমরা দেখতে পাচ্ছি ওনারা।
আসসালামু আলাইকুম, আমি ভারপ্রাপ্ত উপপরিচালক sylhet বিভাগ sylhet, আমার নাম ফারুক হোসেন। আমি তিনটা বিয়াল্লিশ মিনিটের দিকে মেসেজ পাই এই চাঁদনি রোডে M market, M Rahman market, এই মার্কেটে আগুন লাগছে। হয়তো আগুনটা প্রায় পাঁচ সাতটা দোকান, এগুলো সব গাড়ি পার্টসের পুরাতন মালামাল, এরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এখানে একটু হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করে মোটিভেশন করে অন্য কোনো আবার পার্টস গাড়িতে লাগা টাকায় এই ধরনের কাজ এখানে চলে। কাঁচা ঘর, এমনিতে অগ্নি মৌসুম, যার জন্য দ্রুত আগুনটা ছড়াই যায়। আমরা বিশ থেকে ত্রিশ মিনিটের ভিতরে আগুনটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। এবং পিছনে একটি বাসা বাড়ি আছে, একটা মন্দির আছে, এবং এই বামে এবং ডানে দুদিকেই প্রচুর ঘর। আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ, অল্প ভিতরেই আল্লাহ রক্ষা করতে সক্ষম হয়েছি।
আপনারা কয়টা ইউনিটে কাজ করেন?
আমরা মোট আমাদের তিনটি পানিবাহী গাড়ি এবং দুইটি পাম্প, মানে টানা গাড়ি দুটো, মোট পাঁচটি।
পাঁচটি ইউনিট কাজ করেছে।
কারণ কি দুইটা স্টেশনে পাঁচটা গাড়ি আমরা নিয়ে আসছি, লাগলে আরো আনতে পারতাম, দরকার হয় না জন্য আমরা আনি। এই আগুন নির্বাপনই শেষ, কোনো অসুবিধা নেই।
আগুন কি এখন নিয়ন্ত্রণে আছে? আপনারা কোন কোন ইউনিট রেখেছেন, কোন কোন জায়গা থেকে আসেন?
এই আলমপুর আর এই তালতলা, এই শহরের মধ্যে দুটোই।
একটা বাসা একটা বাসায় আগুন লাগছে, মানুষের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
জি না, এখানে এমন কোনো মেসেজ পাইনি। আর আমরা তো চারিদিক থেকে আমরা অ্যাটাক করেছি, চারিদিক থেকে আমরা অ্যাটাক করছি, যার জন্য আগুনটা চারিদিকে স্প্রেড করতে পারিনি। এবং আগুনের ক্ষয়ক্ষতি কত মালিক পক্ষের সাথে আলাপ করে হয়তো আমরা জানতে পারবো। এবং আগুনের সূত্রটা এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো, দু একদিন ভিতরে বলতে পারবো, অসুবিধা হবে
আপনারা এখনো পর্যন্ত বুঝতে পারেন না আগুনের সূত্রটা কোথা থেকে শুরু হয়েছে?
না। এখন আলামত তো বিভিন্ন, এই যে বিদ্যুৎ তারগুলো, এ তো হয়তো অনেক সময় এই হইয়া করতে পারে। এছাড়া জরাজীর্ণ ঘরগুলো কাঁচা ঘর তো জরাজীর্ণ হতে পারে, এরা ওয়েল্ডিং করতেছিল, জীর্ণ হতে পারে। এটা তদন্ত সাপেক্ষে হবে, তদন্ত সাপেক্ষে আমরা পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
আপনারা আগুন নেভাতে সক্ষম হয়েছেন?
জি, thank you.
এখন এখান থেকে আর কোনো উৎপত্তি হওয়ার সম্ভাবনা নেই?
না, এখন আর সম্ভাবনা নেই, আপাতত বিদ্যুৎ বন্ধ করে রাখতে বলছি। ওকে, আমি মোহাম্মদ ফারুক হোসেন, উপপরিচালক ভারপ্রাপ্ত, sylhet বিভাগ, sylhet.
আপনার পরিচয়টা যদি?